মনে রাখতে পারাকে স্মৃতিশক্তি বলে। স্মৃতিশক্তি প্রখর হলে মানুষ কত ধরনের সুবিধা ও কল্যাণ লাভ করে এর কোনো শেষ নেই। আল্লাহ তাআলা স্মৃতিশক্তি বাড়াতে জিকির, দোয়া ও বিভিন্ন ধরনের কাজে উৎসাহিত করেছেন। আসসালামু আলাইকুম, আমি নাজ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাহলে আজকের ভিডিওতে আমি আলোচনা করব স্মৃতিশক্তি বাড়ানোর বিষয়ে কি দোয়া ও আমল আমাদের করা উচিত। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জ্ঞান বৃদ্ধির জন্য কোরআন ও হাদিসে বিভিন্ন ধরনের দোয়া ও জিকির উল্লেখ করা হয়েছে। এইসব দোয়া ও জিকির বেশি বেশি করলে আল্লাহ তাআলা আমাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দেন এবং আমাদের কল্যাণকর ইলম দান করেন। তাই প্রত্যেক মুসলিমের উচিত এই দোয়া ও জিকিরগুলো বেশি বেশি করা। আমি আপনাদের একটি চমৎকার দোয়া বলবো, এই দোয়াটি করলে আল্লাহ তাআলা স্মরণ শক্তি বাড়িয়ে দেন। দোয়াটি হলো, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, যার অর্থ হচ্ছে আপনি পবিত্র, আমরা কোনো কিছুই জানি না, তবে আপনি আমাদেরকে যা শিখিয়েছেন সেগুলো ব্যতীত নিশ্চয় আপনি প্রকৃত জ্ঞান সম্পন্ন, হিকমতওয়ালা। এবার আমি আপনাদের কয়েকটি আমল বলবো, যে আমলগুলো করলে স্মৃতিশক্তি বাড়ে। সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে ইখলাস বা আন্তরিকতা। যে কোনো কাজের সফলতার ভিত্তি হলো ইখলাস বা বা আন্তরিকতা। আর ইখলাস বা আন্তরিকতার মূল উপাদান হচ্ছে নিয়ত। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এছাড়া কোনো নির্দেশ করা হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দিবে।
তাদের
এটাই সঠিক ধর্ম। তাই আমাদের নিয়ত এমন হতে হবে যে আল্লাহ তাআলা যেন আমাদের স্মরণ শক্তি বাড়িয়ে দেন ইসলামের কল্যাণের জন্য। দুই নম্বর হচ্ছে দোয়া ও জিকির করা। আমরা সবাই জানি যে আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছুতেই সফল হওয়া সম্ভব নয়। আমাদের স্মরণ শক্তি বাড়ানোর জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া ও জিকির করা উচিত। সেই দোয়াগুলির মধ্যে একটি হচ্ছে রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করুন। তাছাড়া জিকির বা আল্লাহর স্মরণও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আল্লাহ তাআলা বলেন, যখন ভুলে যান তখন আপনার পালনকর্তাকে স্মরণ করুন। তাই আমাদের উচিত জিকির যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার জিকিরের মাধ্যমে প্রতিনিয়ত আল্লাহকে স্মরণ করা। তিন নম্বর হচ্ছে পাপ থেকে দূরে রাখা। প্রতিনিয়ত পাপ মানুষের স্মৃতিশক্তি দুর্বল হওয়ার কারণ হতে পারে। প্রতিনিয়ত পাপ করার একটি প্রভাব হচ্ছে দুর্বল স্মৃতিশক্তি। পাপের অন্ধকার ও জ্ঞানের আলো কখনো একসাথে থাকতে পারে না। ইমাম শাফেঈ রহমাতুল্লাহ বলেন, আমি আমার শাইখকে আমার খারাপ স্মৃতিশক্তির ব্যাপারে অভিযোগ করেছিলাম এবং তিনি শিখিয়েছিলেন আমি যেন পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখি। তিনি বলেন, আল্লাহর জ্ঞান হলো একটি আলো এবং আল্লাহর আলো কোনো পাপচারীকে দান করা হয় না। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য সর্বপ্রথম আমাদের পাপ থেকে দূরে থাকতে হবে।
চার নম্বর হচ্ছে বিভিন্ন উপায়ে আমাদের চেষ্টা করা। একটু গভীরভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে আমাদের মুখস্থ করার পদ্ধতি সবার এক নয়। কারো শুয়ে শুয়ে পড়া মনে থাকে, আবার কারো বসে বসে পড়া মনে থাকে। কেউ হেঁটে হেঁটে পড়লে, আবার কেউ বসে বসে পড়লে। কারো ভোরবেলা পড়া মুখস্থ হয়, কারো আবার গভীর রাতে পড়া মুখস্থ হয়। সময় পড়লে আপনি বেশি ফল পাচ্ছেন, এটা লক্ষ্য করে আপনাকে একটি নির্দিষ্ট সময় বেছে নিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে মুখস্থকৃত বিষয়ের উপর আমল করা। ধরুন আপনি কোরআনের কোনো আয়াত মুখস্থ করলেন, ধরুন আপনি কোরআনের কোনো একটি সূরা মুখস্থ করলেন, সেই সূরাটি বারবার আপনাকে মনে মনে বলতে হবে। এই কাজটি আপনি নামাজের মধ্যেও করতে পারেন। নামাজে আপনি সে মুখস্থ করা আয়াতগুলো বারবার বললে সেই আয়াতগুলো বা সেই সূরাটি আপনার মনে থেকে যাবে। এরপর হচ্ছে অন্যকে শেখানো। আপনি যা নিজে মুখস্থ করলেন বা নিজে আপনি যেটা উপলব্ধি করলেন সেই জিনিসটা আপনি যখন অন্য কাউকে বোঝাবেন তখন আপনার মস্তিষ্কে সেই জিনিসটি আরো বেশি ভালোভাবে গেঁথে যাবে। তাহলে আপনি যে জিনিসটা শিখেছেন আপনি অন্য কাউকে সেই জিনিসটা ব্যাখ্যা করুন, দেখবেন আপনার সেটা সারা জীবন মনে থাকবে। পড়া মুখস্থ করার আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে উপকারী খাদ্য গ্রহণ করা। অতিরিক্ত খাদ্য গ্রহণ আমাদের ঘুম বাড়িয়ে দেয় এবং অলসতা নিয়ে আসে এবং পড়া থেকে আমাদের বিমুখ করে তোলে। তাই আমাদের উচিত পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করা এবং উপকারী খাদ্য গ্রহণ করা। ইমাম আজ জুহুরি বলে, তোমাদের মধু পান করা উচিত, কারণ এটি স্মৃতির জন্য উপকারী। মধুতে রয়েছে মুক্ত চিনিকোষ, যা আমাদের মস্তিষ্কের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া মধু পান করার সাত মিনিটের মধ্যেই রক্তে মিশে গিয়ে কাজ শুরু করে দেয়। তিনি আরো বলেন, যে ব্যক্তি হাদিস মুখস্থ করতে চায় তার উচিত কিশমিশ খাওয়া। আট নম্বর হচ্ছে পরিমিত পরিমাণে বিশ্রাম নেওয়া। আমরা যখন রাতে ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক অনেকটা ব্যস্ত অফিসের মতো কাজ করে। আমরা সারাদিন যে পড়াগুলো মুখস্থ করলাম, রাতে ঘুমানোর সময় সেই সংগৃহীত তথ্যসমূহ প্রক্রিয়াজাত করে তোলে। অন্যদিকে দুপুরে সামান্য ভাত ঘুম আমাদের মন মেজাজ ও অনুভূতিকে সতেজ রাখে। এটি একটি সুন্নাহও বটে। আর অতিরিক্ত ঘুমের কুফল সম্পর্কে তো আগেই বলা হয়েছে। তাই আমাদের উচিত নিজের মস্তিষ্ককে পর্যাপ্ত বিশ্রাম দেওয়া। এরপরে নয় নম্বর হচ্ছে জীবনের অপ্রয়োজনীয় জিনিসগুলো ত্যাগ করা। বর্তমানে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাওয়া ও জ্ঞান অর্জনে অনীহার একটি অন্যতম কারণ হলো আমরা নিজেদের বিভিন্ন অপ্রয়োজনীয় কাজে জড়িয়ে রাখি, ফলে কোনো কাজই আমরা গভীর মনোযোগের সাথে করতে পারি না। মাঝে মাঝে আমাদের কারো কারো অবস্থা তো এমন হয় যে সালাতের কিছু অংশ আদায় করার পর মনে করতে পারি না ঠিক কতটুকু সালাত আমরা আদায় করেছি। আর এমনটি হওয়ার মূল কারণ হচ্ছে আড্ডা দেওয়া, গান বাজনা শোনা, মুভি দেখা, ফেসবুক করা ইত্যাদি নানা অপ্রয়োজনীয় কাজে জড়িয়ে রাখা। তাই আমাদের উচিত এগুলো থেকে যতটা সম্ভব দূরে থাকা। সর্বশেষ হচ্ছে হাল না ছাড়া।
কোনো কাজের সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হচ্ছে হাল না ছেড়ে দেওয়া। যে কোনো কিছু মুখস্থ করার ক্ষেত্রে শুরুটা কিছুটা কষ্টসাধ্য হয়, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের মস্তিষ্ক সবকিছুর সাথে মানিয়ে নেয়। তাই আমাদের উচিত শুরুতে ব্যর্থ হয়ে হাল না ছেড়ে দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চেষ্টা চালিয়ে যাওয়া। তাহলে আশা করি এই টিপসগুলো আপনাদের পড়া মনে রাখতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হাফিজ।